বলো ওখান থেকে বাস স্ট্যান্ডে চলে যেতে। দোকান থেকে সরকারি ইয়ে তোমার ইয়ে উত্তরবঙ্গের যে বাসগুলো আছে।
কি মনে হচ্ছে, এটা কোনো নদী? উত্তর না, এ হলো জলমগ্ন নদিয়ার বাস স্ট্যান্ডের অবস্থা। জলোচ্ছ্বাস বেড়ে যাওয়ায় বিপদসীমার উপর দিয়ে বইছে ভাগীরথী। বিপদ হাতে নিয়েই দিন কাটাচ্ছে এলাকার মানুষ। নদিয়ার শান্তিপুর, কালনা, নৃসিংহপুর এলাকার বাস স্ট্যান্ড পুরো জলের তলায়, বন্ধ হয়েছে ফেরি চলাচলও।
কি বললাম, কি বললে? ওখান দিয়ে আসলে কিছু দেখাতে পারতে না, বুঝলে তো? এই হচ্ছে বাস স্ট্যান্ড।
ভাগীরথীর জল বাড়তে থাকায় নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের পাশাপাশি আতঙ্ক বেড়েছে এলাকার সমস্ত মানুষের মধ্যেই। জল যদি আরও বাড়ে তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর হতে সময় নেবে না, এমন আশঙ্কার কথা শোনালেন জেলা প্রশাসনের এক কর্তা।
এখন অবধি জলের যা লেভেল আছে eight point nine seven meter আছে এই মুহূর্তে water level nine point zero five মিটারে এক্সট্রিম ডেঞ্জার লেভেল আছে। তো আমরা just below extreme danger level রয়েছে এখানে।
অনির্দিষ্টকালের জন্য যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছে স্থানীয় মানুষ। রোগী নিয়ে বিপদে পড়েছে পরিবার। স্কুলও বন্ধ রাখা হয়েছে। এক প্রকার বন্দি অবস্থায় দিন কাটছে তাদের।